আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন ভুল সংশোধনী দাখিলা প্রস্তুত করি, সেক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে যে মালিক কর্তৃক ব্যবসায়ে আনয়ন ভুলে বিক্রয় হিসাবে লেখা হয়েছে, দারুণ একটি প্রশ্ন। মালিক কর্তৃক ব্যবসায় আনয়ন ভুলে বিক্রয় হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, তো এটা এখন সংশোধনী দাখিলা কি হবে, তাই না? আচ্ছা, মালিক যদি ব্যবসায় আনে সেটি কিন্তু মূলধনের সাথে যোগ করা উচিত ছিল, কিন্তু ভুলে মূলধনের সাথে যোগ না করে আমি কি করেছি, বিক্রয়ের অন্তর্ভুক্ত করেছি, তাই না? সেজন্য এটা সংশোধনী দাখিলা হবে এই বিক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এখন বিক্রয় হিসাব কেন ডেবিট হবে? কারণ এই লেনদেনটি আমরা বিক্রয় থেকে বিয়োগ করব। বিক্রয় থেকে বিয়োগ করলে বিক্রয় কমবে, বিক্রয় ক্রেডিট ব্যালেন্স কমে গেলে ডেবিট, সেজন্য বিক্রয় হিসাব ডেবিট করলে বিক্রয় থেকে বিয়োগ হবে, আবার মূলধনের সাথে যোগ হবে, কারণ মালিকের টাকা মূলধন বৃদ্ধি পাবে। সেজন্য এটা সংশোধনী দাখিলা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট।